আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের ভিডিওতে আপনাদের জন্য বুটিক কাজ করা স্টাইলিশ বুটিক কাজের আজকে পাঁচটা সেরা ড্রেস দেখাবো। ড্রেসগুলো দেখুন কতটা যে সুন্দর থাকছে। এই ড্রেসগুলো দেখবেন আর এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে আজকের ড্রেসগুলো। দেখুন কত যে সুন্দর। তো একে করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাতে আপনাদের জন্য কালার রয়েছে হচ্ছে পাঁচটি কালার। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইন ডিজাইনার প্রিন্টের উপরে আছে এবং হেভি কাজ করা আছে এই ড্রেসগুলো, এত সুন্দর। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। ফ্রন্টের ডিজাইনটা একটু দেখুন, এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে এখানে পুরোটাই রয়েছে হচ্ছে বুটিক্সের কাজ করা, ফুল বডিতে বুটিক্সের কাজ করা আছে। প্রিন্টটা অনেক ইউনিক আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্টের ডিজাইন আর এটা আসবে হচ্ছে ব্যাক ব্যাক সাইডের ডিজাইনটা। দেখুন ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু সুন্দর আছে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিব, রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। মাত্র বারোশো টাকা করে আজকের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে স্টাইলিশ একটা দোপাট্টা। দোপাট্টাটা যে কত সুন্দর না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম নাইস থাকছে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাটার বর্ডারে আবার সুতার দিয়ে কাজ করাও আছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। বারোশো টাকায় এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, এটা ব্ল্যাকের উপরে সম্পূর্ণ ডিজাইন করা থাকবে। নিচের পার্টটা থাকবে হচ্ছে অর্গানজা মসলিন দিয়ে ডিজাইন করা। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে এই ড্রেসের নিচের পার্টটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো অনেক সুন্দর থাকছে। এখান থেকে কোনো ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। এটা সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত যে নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, দোপাট্টাটা দেখুন, সেরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। যেটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও বারোশো টাকা থাকছে। কেউ মিস করেন না আজকের ড্রেসগুলো, প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন, বুটিক কাজের থ্রি পিসের একেবারে নতুন ডিজাইন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা স্টাইল প্লাস সম্পূর্ণ হচ্ছে ডিজাইনের একটা দোপাট্টা থাকছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা সম্পূর্ণই হচ্ছে নোট কালারের উপরে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। কোনোটা ড্রেস এখান থেকে বাদ দিতে পারবেন না আপনারা। দেখুন কতটা ডিজাইনার একটা দোপাট্টা ড্রেস পেয়ে যাচ্ছি আমরা। এটা নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা।
আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটি দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকা করে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে, আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দেখুন দোপাট্টাটা কত সুন্দর। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।